হাই সব। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে আমাকে থাম্বস আপ দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU Markets. আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Starbucks Corp, টিকার SBUX। এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, জুলাইয়ের 21, 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets সংগঠন Starbucks Corp উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং 55টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাই। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আচ্ছা বন্ধুরা, আমরা শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Starbucks Corporation মূল্য $89.79 বিলিয়ন। $599 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Starbucks Corp 14.984% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $0 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $38 বিলিয়ন। Starbucks Corp 0% শেয়ার জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Starbucks Corp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 14.984%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 100% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির কোন ঋণ নেই। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল 21.8। 24.9 এর উপশ্রেণীর জন্য গড়ে, এটি উপশ্রেণীর তুলনায় 12% কম।
উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য তার লাভের অনুমান। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৪,১৫৮ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় $৪,৫৭৯ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ১০.১% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ২.৫। উপশ্রেণীর গড় হল ২, যা উপশ্রেণীর গড় থেকে ২৫% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের একটি মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৩৬,৫০০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $৪০,২০০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি এখন থেকে ১০% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমগুলির একটি মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার মূল্যবান সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল ১১.৪%, যার উপশ্রেণীর গড় ৭.৯%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন, ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীর কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ১৫.৬৪৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪% বেশি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Starbucks Corporation, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল $২৩৬ হাজার, যেখানে উপশ্রেণীতে $২৪৬,০০০ আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.১%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 10.9 হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ 9.9 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব ভাগ 96 ডলার হাজার। উপশ্রেণী দ্বারা 125,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 30%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 2.3%, উপশ্রেণীর গড় 6.4%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 57%-এর একটি স্তর দেখায় Starbucks Corporation. উপশ্রেণীর জন্য এই স্তরটি 48%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম মূল্যবান Starbucks Corporation. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Starbucks Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে প্রচার দেখতে Starbucks Corp -22.2%-এর পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -13.9%। এটি স্পষ্টতই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.5 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখব যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 0 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Starbucks Corp. আসুন অর্ডারের টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে Starbucks Corporation. তথ্য পদ্ধতি GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি আদেশ খুলবেন না। Starbucks Corp অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU Markets, আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।